হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Adibas mini kitchen আরও একটি মজাদার ও সহজ রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় সিলভারের হাঁড়িতে শুধুমাত্র 2টি ডিম দিয়ে 1 পাউন্ড ওজনের একটি পাউন্ড কেকের রেসিপি। এই পাউন্ড কেকটা খেতে হবে অনেক বেশি মজাদার, তুলতুলে নরম। সো আশা করি আজকের এই পাউন্ড কেকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পাউন্ড কেক বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নর্মাল টেম্পারেচারের 2টি ডিম নিয়েছি। ডিমগুলোকে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে এই কাজ 3 থেকে 4 মিনিটের মধ্যেই হয়ে যাবে, কিন্তু যেহেতু সবার ঘরে ইলেকট্রিক বিটার থাকে না সেজন্য হ্যান্ড উইক্স দিয়ে করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এতে করে কেকের টেস্টটা ভালো আসবে, চাইলে আপনারা স্কিপও করতে পারেন। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সব কিছু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে এবং ডিমের হলদেটে কালারটা চেঞ্জ হয়ে কিছুটা সাদা হয়ে আসছে, ঠিক ততক্ষণ পর্যন্তই এটাকে বিট করতে হবে। তো দেখুন, প্রায় 8 থেকে 10 মিনিট বিট করার পর আমার মিশ্রণটা ঠিক এই পজিশনে চলে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেল 3/4 কাপ পরিমাণ। আবারও একটু বিট করে নিচ্ছি। বিট করার উপর নির্ভর করেই কিন্তু কেক স্পঞ্জি হয়। তো এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। একটি চালনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, বেকিং পাউডার 1 চা চামচ, সামান্য পরিমাণ বেকিং সোডা 1 চিমটি পরিমাণ, 2 চা চামচ পাউডার মিল্ক। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণ ভালোভাবে না চেলে নিলে কিন্তু কেকটা খুব একটা ভালো হয় না, তাই অবশ্যই চেলে নিতে হবে। তো এখন দেখতেই পাচ্ছেন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে, আর এটা খুব ভালোভাবে মেশাতে হবে। একটু ধৈর্য ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে বেটারের মধ্যে কোনো লাম্পস না থাকে। একদম উল্টাপাল্টাভাবে হাত ঘোরানো যাবে না, তাহলে কিন্তু কেক পারফেক্ট হবে না। কেকের ব্যাটারটি যদি পারফেক্ট না হয় তাহলে কোনোভাবে কেক পারফেক্ট হবে না। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা একটু ঘন হয়েছে। তো এ পর্যায়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি একেবারে দিব না, দুবার করে দিব, যেন কেকের ব্যাটারটি পারফেক্ট থাকে। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন একেবারে ঘন না হয়ে যায়, আবার পাতলাও না হয়ে যায়। আমার মনে হচ্ছে ব্যাটারটি এখনও একটু ঘন আছে, তাই বাকি দুধটুকু দিয়ে দিচ্ছি।
আবারও ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আসলে ডিমের পরিমাণটা বড় ছোটোর কারণে দুধের পরিমাণটা কম বেশি লাগতে পারে। এরই মধ্যে আমার ব্যাটারটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটির ঘনত্বটা কেমন হয়েছে। আমি আবারও দেখাচ্ছি, ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই থাকতে হবে। আজকের কেকটি বেক করার জন্য এখানে একটি কেক মোল্ড নিয়েছি। কেক মোল্ডের মধ্যে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আমি সাইড থেকে, উপর থেকে, সব দিক থেকে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখন বেকিং পেপার দিয়ে বিছিয়ে দিচ্ছি এবং এর মধ্যে কেকের সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। ব্যাটার ঢেলে নেওয়ার সময় অবশ্যই মোল্ডের মাঝ বরাবর করে ঢেলে নিতে হবে। আমি একটি স্প্যাচুলার সাহায্যে বাটির সাইড থেকে সব মোল্ডে নিয়ে নিচ্ছি। এরপর এভাবে একটু কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। তো এখন কেকটা বেক করার জন্য কিন্তু একদমই রেডি। আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি কাগজ দিলাম। কাগজের উপর স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর স্ট্যান্ডের উপর কেক মোলটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে তা ছোট ছোট কাগজের টুকরা দিয়ে বন্ধ করে দিচ্ছি। চুলার আঁচ একদম লো থেকে সামান্য একটু বাড়িয়ে রেখে 30 মিনিট আমি কেকটা বেক করেছি। 30 মিনিট পর কেকটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। 10 মিনিট ঠান্ডা করার পর কেকটি মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা উপরে নিচে সব দিক থেকেই পারফেক্ট হয়েছে এবং অনেক সফট হয়েছে। এখন কেকের থেকে বেকিং পেপারটা আলাদা করে নিচ্ছি। আমি আবারও দেখাচ্ছি কেকটি অনেক নরম ও তুলতুলে হয়েছে। এখন কেকটা আমি পিস করে নিচ্ছি। একটি মাত্র কেকে কিন্তু অনেকগুলো পিস হয়েছে। কেক কাটার সময় অবশ্যই আলতোভাবে কেটে নিতে হবে, নাহলে কেক ভেঙে যাবে। সকাল বা বিকেলের নাস্তায় এরকম এক পিস কেক চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তীতে আবারও হাজির হব আরেকটু নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।